প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tawakkul হাঁসের খামারের আজকের ভিডিওতে আপনাদেরকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমরা আজকে পনেরো দিনের ব্রুডিং সম্পন্ন হাঁসের বাচ্চা নিয়ে কথা বলতে যাচ্ছি এবং এটা আমরা পাইকারি মূল্যে সেল করব। মূল্যটাও আমরা ভিডিওতে বলে দিব। ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই পদ্ধতিতে আপনারা খাবার দিবেন। এই যে দেখছেন, এখানে আপনার খাবার দেওয়া আছে। আপনি যদি এই পদ্ধতিতে খাবার দেন তাহলে আপনার আপনার খাদ্যটা হচ্ছে নষ্ট হবে কম। এই পদ্ধতিতে যারা খাবার দেয় তাদের খাদ্যটা আপনার নষ্ট হয় কম। আমরা এই কারণে এইভাবে আমরা দিয়ে রাখি হাঁসের বাচ্চাগুলোকে খাদ্য। এটার কারণ হচ্ছে খাবার আপনার যেমনই থাকুক, অর্থাৎ খাবার যদি এদিক সেদিকও চলে যায় তাও সমস্যা নাই, খাবারটা হচ্ছে আপনার নষ্ট হবে না, হাঁসের বাচ্চা এসে আবার এখান থেকে খাইতে পারবে। আজকে আপনাদেরকে আমার হাঁসের বাচ্চাগুলো যেখানে থাকে পুরোটা জিনিস আগে আমি একটু দেখাবো আপনাদেরকে। এবার এই পাশে আসো, এই পাশেও কিন্তু বাচ্চা আছে, এই পাশে একটু দেখাও, পুরোটা দেখাও। আর আপনারা জানেন, আমি অনেক ভিডিওতেই বলি যে আমার ঘর হচ্ছে রাস্তার সাথে এবং আমার হাঁসের খামারও হচ্ছে আপনার রাস্তার সাথে। এইখানে আপনারা আনুমানিকভাবে আন্দাজ করুন এখানে আপনার কি পরিমাণে বাচ্চা আছে। এই পাশে একটু দেখাও, এদিক দিয়ে ঘুরে যায়। এবং আমার হাঁসের ঘরটাও একটু একটু দেখায় দাও, বাচ্চার ঘরটা, বাচ্চার ঘরটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্যটা আমাদের ছিল তা হচ্ছে আমরা পাইকারি মূল্যে আমাদের পনেরো দিনের ব্রুডিং সম্পন্ন হাঁসের বাচ্চাগুলো আমরা সারা দেশে সেল করে দিচ্ছি। এই বাচ্চাগুলো আমরা পঁচানব্বই টাকা মূল্য নির্ধারণ করেছি। আমরা দেখেছি আমাদের যে খাবার কোস্টিং, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খাবার কিন্তু অল টাইম দিয়ে রাখি। এখানে অল টাইম আপনার খাবার দেওয়া থাকে। এই পনেরো দিনের বাচ্চাগুলো আপনার ব্রুডিং শেষ করে নিয়ে আসতে, অর্থাৎ ব্রুডিং কাল যে সাত দিন, এই সাত দিন ব্রুডিং কাল পর্যন্ত আপনার যে খরচটা হয় সেইটা আসলে আপনার যথেষ্ট হিমশিম খাইতে হয়। আর এই জন্যই আপনার পনেরো দিনের ব্রুডিং বাচ্চাটার মূল্যটা কিছুটা বেশি আপনার হয়ে যায়। এখানে আমাদের কিছু করার থাকে না। একটা খাদ্যের বস্তার দাম আপনার তেত্রিশশো টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা একটা খাদ্যের বস্তা নারিশের। এই জন্য আমাদের এই খরচটা আপনার তুলনামূলকভাবে একটু বেশি হয়ে যায়। আর আপনারা জানেন যে আমরা হচ্ছে আপনার ঔষধ, যে ওষুধগুলো দিলে হাঁসের বাচ্চার গ্রোথনেসটা ভালো হয়, এই ওষুধগুলো আমরা সবসময় ব্যবহার করি। আপনাদেরকে এই এই বাচ্চাগুলো পনেরো দিনের এবং এই বাচ্চাগুলোর ওজনও আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলেন একটা বাচ্চা আপনাদেরকে ধরে দেখাই।
এই যে আসেন দেখো, এই যে বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার পনেরো দিন। এক একটা বাচ্চার এক একটা বাচ্চার ওজন আপনার প্রায় মিনিমাম আপনার এটা তিনশো গ্রামের মতো হবে। অর্থাৎ আমাদের বাচ্চার যে গ্রোথনেস, এই যে দেখেন গলাটা, গলা মুখ দিয়ে আপনার খাবার পড়তেছে, অর্থাৎ সে সব সময় খাবার খায়, সে সব সময় খাবার খাইতে থাকে। এই যে দেখেন মুখ দিয়ে খাবার বেরোচ্ছে, সে সব সময় খাবার খাইতেছে। এই জন্যই আমরা এই এই বাচ্চাটার মূল্যটা আমরা নির্ধারণ করেছি মাত্র পঁচানব্বই টাকা। আমরা হিসেব করে দেখেছি এই বাচ্চাগুলোর প্রাইসের যে প্রাইসটা যে নির্ধারণ করেছি, এই প্রাইসটা আপনার যদি সেল করা যায় তাহলে এখানে সর্বোচ্চ আপনার পাঁচ টাকা প্রফিট করা পসিবল, এর বাইরে না। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে আরেকটা জিনিস আমি জানাই, যারা শুধুমাত্র পুরুষ বাচ্চা নিতে চান তাদেরকে আমরা গ্যারেন্টি সহকারে পুরুষ বাচ্চাটা দিতে পারবো, যারা মহিলাটা নিতে চান তাদেরকে আমরা গ্যারেন্টি সহকারে মহিলাটা দিতে পারবো। কারণ আমরা হচ্ছে বাচ্চা ফুটার সাথে সাথে আমরা চেক করে ফেলি। একটু এইদিকে আসো। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যারা বাচ্চা নিবেন তাদেরকে তো পরিচর্যাটাও জানাইতে হবে, সুতরাং পরিচর্যাটাও আজকে একটু জানাবো। আসো। বাচ্চা নেওয়ার পরে আপনার প্রথমেই যে কাজ সেটা হচ্ছে সাথে সাথে আপনাকে পানি দিয়ে দিতে হবে। এই যে দেখেন পানি দিছি আমরা, পানিটা এখন গোলা, আপনার সকালবেলা দেওয়া হয়তো। এ পাশে এসো, এই যে আপনার পানি দিছি। এবং অবশ্যই পানির যে পাত্রটা দিবেন সে পানির পাত্রটা এরকম এরকম একটা স্টে দিয়ে দিবেন সাথে। স্টে দিলে পানির এটা আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আর বাচ্চার মূল একটা সমস্যা হচ্ছে এরা আপনার সবসময় নাচানাচি করে, আর এই নাচানাচি দৌড়াদৌড়ি কাটতে দিছিলে বাচ্চার আপনার এই নাচানাচিতে আপনার হচ্ছে এগুলো পড়ে যেতে পারে, এই জন্য আপনার একটু উপরে দিয়ে দিতে হয়। এ বা একটা স্টে একটা স্ট্যান্ড ব্যবহার যদি করেন, আমরা যে পদ্ধতিতে এই পানির পাত্রগুলো দিছি একটু সুন্দর করে দেখাও, কাছাকাছি নিয়ে একটু দেখাও পানির পাত্রগুলো। পানির পাত্রগুলো আমরা যেভাবে দিই এই পদ্ধতিতে হচ্ছে আপনারা পানিটা দিবেন, এবং যে খাবারগুলো দিবেন সেই খাবারগুলো আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব এই এখনই আপনাদেরকে। এখন আমাদের যে খাদ্যের ঘর আর কি, এখানে আমরা সকল কিছু আমরা স্টক রাখি। এই যে এখানে আপনার হাঁসের ঘরের ছেলেটা থাকে, আর এইখানে আমরা খাদ্যের বস্তাগুলো রাখছি আর কি। এই জন্য এই যে খাদ্যটা দেখেন, আপনার বাচ্চার বয়স পনেরো দিন হয়ে যাওয়ায় আমরা এই খাদ্যটা দিচ্ছি এখন বাচ্চাগুলোকে। এর আগে আমরা হচ্ছে আপনার গোড়াটা ব্যবহার করেছি, গোড়াটা হচ্ছে স্টার্টার গোয়ার, এটা হচ্ছে এখন আপনার ব্রয়লার গোয়ার। এই যে আপনার আকিজ ফিডের ব্রয়লার গোয়ারটা আমরা এখন দিচ্ছি। বস্তাটা দেখাও একটু, এই যে ব্রয়লার গোয়ারটা দিচ্ছি, এই যে দেখাও বস্তার ভিতরে দেখাও।
এই যে খাদ্যগুলো আমরা আমরা এই খাদ্যগুলো এখন দিচ্ছি। অর্থাৎ আপনারা যারা বাচ্চা নেবেন তারা আকিজ ফিডের আকিজ ফিডের বস্তা আপনার দাম একটু কম নেই কাজী ফিডের চেয়ে, এই জন্য আমরা আপাতত আকিজ ফিডটা দিচ্ছি, তবে যথেষ্ট ভালো। আপনারা যারা খাবার নেবেন তারা আকিজ ফিডের দিতে পারেন, নারিশ নারিশ দিতে পারেন, অথবা কাজী ফার্মসেরও খাদ্য আপনারা দিতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটি আমরা আর লম্বা করছি না, এখন পর্যন্ত এতটুকু পর্যন্ত আমরা রেখে দিচ্ছি। আপনারা যারা ব্রুডিং হাঁসের বাচ্চা নিতে যাচ্ছেন, অর্থাৎ পনেরো দিন বয়সের যে ব্রুডিং কাল পর্যন্ত অনেকেই আসলে এটা রিস্ক এরিয়া থাকে, এই জন্য অনেকে নিতে চায় না। এই জন্য আপনারা যারা ব্রুডিং বাচ্চাটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন করে, এবং যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিতে পারেন। আসসালামু আলাইকুম।